আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁকরোলের ভর্তা বানাবো, তার জন্য এখানে 3 পিস কাঁকরোল নিয়েছি। ভালোভাবে ধুয়ে কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেব, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। এখানে আমি ধুয়ে রাখা কাঁকরোলগুলো সামান্য পরিমাণে লবণ দিয়ে মেখে রাখবো। কিছুক্ষণ রাখার পরে এই পানি বের হয়েছে, পানিটা ফেলে দিয়ে আমি এবার কাঁকরোলগুলো তেলের মধ্যে ঢেলে দেবো। সবগুলো ঢেলে দিয়ে এগুলো আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে আমি সামান্য পরিমাণে আবারও লবণ অ্যাড করেছি। এই পর্যায়ে আমি ঢেকে দিয়ে এটা সিদ্ধ করে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন এভাবে করে ভেজে নেবেন। এবার আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার এখানে আমি 10-12টা কাঁচামরিচ একটু তেলের পর ফ্রাই করে নেব। একে একে সবগুলো উপকরণ দিয়ে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে 2টা রসুন ছুলে নিয়েছি। রসুনগুলো, পেঁয়াজগুলো, মরিচগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। লাস্টে গিয়ে আমি সামান্য পরিমাণে প্রায় 1 টেবিল চামচের মতো কালো জিরা দিয়ে এটা ভালোভাবে বাদামি কালার করে ভেজে নেব। এই পর্যায়ে আমার এগুলো ভেজে নেওয়া শেষ। এবার এখন আমি এগুলো তুলে নেব। এটা খেয়াল রাখতে হবে আমার কালো জিরাগুলো যাতে পুড়ে না যায়, এটা সবসময় অনবরত নেড়ে নিতে হবে। এটা আমি তুলে নিয়েছি। তার সাথে এখানে 2 টেবিল চামচ ওই কড়াইতেই বাদামগুলো ফ্রাই করে নিচ্ছি। আমার বাদামও ভেজে নেওয়া শেষ। আমি সবগুলো উপকরণ এখানে নিয়েছি। কাঁকরোলটা টেলে নিয়েছি, তেলে ভেজে নিয়েছি। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ তেলে ভেজে নিয়েছি। বাদামটাও সামান্য তেলে একটু ভেজে নিয়েছি। এবার আমি বাদামগুলো আগে পাটায় বেটে নেব। আমার বাদামগুলো বেটে নেওয়া শেষ। এবার আমি কাঁকরোলগুলো বেটে নেব। এবার আমার কাঁকরোলগুলো বেটে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি রসুন, পেঁয়াজ, মরিচ আর কালজিরা এগুলা একসাথে ভালোভাবে বেটে নেব। এই কাঁকরোল ভর্তাটা খাইতে অসম্ভব মজা হয়। আমি এভাবে সবগুলো বেটে নেব। আমার এটাও বেটে নেওয়া শেষ। এবার আমি একে একে পাটার থেকে সম্পূর্ণ ভর্তাগুলো তুলে নিচ্ছি। এটা আমার তুলে নেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। এটা এখন হাতে ডলে ভর্তা করে নেব। এটা বেটে নেওয়ার পর কাঁকরোলগুলো আবার একটু পেঁয়াজ দিয়ে আপনারা ভর্তা করতে পারেন। সামান্য তেল দিয়ে আমি এটা ভর্তা করে নিচ্ছি। এভাবে করে আমার মতো করে ভর্তা করতে পারেন। এই ভর্তাটা খাইতে এত মজা হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।